এই চাপো চাপো চাপো, সবাই মিলে চাপিয়ে এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকো, তোমাদের সবাইকে আজকে বোনাস দেওয়া হবে। ওকে ম্যাম ঠিক আছে, তাড়াতাড়ি আমাদের বোনাসটা দিয়ে দেন, আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমায় দুই লাখ টাকা, এখান থেকে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। ওকে ম্যাম, এখান থেকে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছি। ম্যাম তাড়াতাড়ি আমার বোনাসটা দিয়ে দেন, আমি এখান থেকে চলে যাচ্ছি। কিসের তোর বোনাস, তুই তাড়াতাড়ি সবার পিছনে গিয়ে দাঁড়া। ম্যাম আমার বোনাসটা দিয়ে দেন, আমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাচ্ছি। ওকে ঠিক আছে, এই নাও তোমাকে আমি দু লাখ টাকা দিয়ে দিলাম। ওকে ম্যাম ঠিক আছে, এখান থেকে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিয়ে এখান থেকে আমি চলে যাচ্ছি। আচ্ছা ম্যাম এখন তাড়াতাড়ি আমার বোনাসটা দিয়ে দেন, আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এই নাও দু লাখ টাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি এখান থেকে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলে যাও। ওকে ম্যাম, এখান থেকে আপনাকে এক লক্ষ টাকা দিয়ে বাকি এক লক্ষ টাকা আমি এখান থেকে নিয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছি। ম্যাম তাড়াতাড়ি আমার বোনাসটা দিয়ে দেন, আমার মা অনেক বেশি অসুস্থ, তাড়াতাড়ি আমার গিয়ে অনেক বেশি হসপিটালে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দিলাম মাত্র তিন লাখ টাকা, তাড়াতাড়ি এই টাকাগুলো নিয়ে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে চলে যাও। ম্যাম আপনাকে অনেক বেশি ধন্যবাদ, তো এই টাকাগুলো নিয়ে আমি এখান থেকে কিন্তু চলে যাচ্ছি। আচ্ছা যাই হোক ম্যাম, আমি আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা দিতে পারবো না, এক হাজার টাকা দিয়ে দিলাম। আরে আমাকে দেখে কি ফকিন্নি মনে হয় নাকি, তুই আমাকে এক হাজার টাকা ভিক্ষা দিস? তুই এই এক হাজার টাকা নিয়ে যা, আর সবগুলো টাকা আমাকে দিয়ে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে চলে যা। আরে ম্যাম আমার সাথে এমনটা করবেন না, আমার মা অনেক বেশি অসুস্থ, তো এইগুলো টাকা দিয়ে আমার মায়ের হসপিটাল নিতে হবে। তো বন্ধুরা তারপরে এই মেয়েটির মার সাথে যা হবে তা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।